আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 445 নং ইচাবিল এলপি স্কুলে। এখানে ইচাবিল জিপির 4 নম্বর ওয়ার্ডের থেকে যারা প্রতিনিধিত্ব করছেন, তাদের মধ্যে উপস্থিত আছেন প্রতিনিধি দল। তো আমরা কথা বলবো ওনার সাথে। আপনার নাম?
রূপাবতী নুনিয়া।
আপনি কত নম্বর ওয়ার্ড থেকে খেলছেন?
4 নম্বর ওয়ার্ড থেকে।
আপনার ওয়ার্ডের মোট ভোটার সংখ্যা কত?
628।
628।
হ্যাঁ।
সকাল থেকে যে ভোটদান চলছে আর কি, কোনো ধরনের অসুবিধা হচ্ছে নাকি আপনার?
না, না, কোনো অসুবিধা হয়নি।
সবাই শান্তিপূর্ণ?
হ্যাঁ, সবাই শান্তিপূর্ণভাবে ভোট প্রদান করেছে।
আপনার সাথে প্রতিনিধিত্ব করছেন আর কয়জন আছেন? আপনারা কয়জন এই ওয়ার্ড থেকে দুইজন।
হ্যাঁ, দুইজন। হ্যাঁ।
আপনার যা সঙ্গে যিনি আছেন, ওনার নাম বলতে পারবেন?
হ্যাঁ, সবিতা কুর্মী।
আমরা কথা বলবো, এখানে আরেকজন প্রতিনিধি আছে। আপনার নাম?
সবিতা কুর্মী।
আপনি ইচাবিল জিপির আর 4 নম্বর ওয়ার্ড থেকে খেলছেন। তো আপনার সাথে যে আছেন প্রতিনিধি হিসেবে, ওনার নাম?
রূপাবতী নুনিয়া।
আচ্ছা, আপনাদের এই যে সুষ্ঠুভাবে এখানে পরিচালিত হচ্ছে, আমরা জানতে পারলাম। ধন্যবাদ। আমরা ওনাদের সাথে কথা বললাম। এখন আমরা স্থানীয় যারা জনগণ আছেন, ওনাদের সাথে একটু কথা বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের একজন দাদা। দাদা, আপনার নাম?
রতন কর্মী।
আপনি এই যে সকাল থেকে এখন অবধি যে ভোট হচ্ছে আর কি, আপনাদের এই ওয়ার্ডের ভোট দান উপলক্ষে বলেন আর কি, কি ধরনের হচ্ছে?
না, এখানে খুব শান্তি শৃঙ্খলা ভাবে সবাই ভোট দান করছে। আর সবাই ভোটারদেরকেও আমি ধন্যবাদ দিব যে এভাবে শান্তিপূর্ণ ভোট দিয়েছেন। আর আমার উভয় ক্যান্ডিডেট, আমার মিসেস সবিতা কর্মী আর আমার ছোট ভাইয়ের বউ রূপাবতী ননিয়া, সবাই সুন্দরভাবে মিলেমিশে এই
যারা আপনার ওয়ার্ডে বয়স্ক লোকজন আছেন, যারা ভোট দিচ্ছেন আর কি, তাদের জন্য কি আপনারা আলাদা কোনো ব্যবস্থা রেখেছেন?
রেখেছিলাম, ওদের গাড়ি দিয়ে আনার ব্যবস্থা ছিল, এরপরে ওদেরকে খাওয়ানোর ব্যবস্থা ছিল, আমরা নিজের তরফ থেকে এই ব্যবস্থা করেছি।
এবারের মুখ্যমন্ত্রী একটা আশ্বাস দিয়েছিলেন পঞ্চায়েত নির্বাচনটা নির্দল হিসাবে খুব সুষ্ঠুভাবে আর কি সাধারণ জনগণরা চেষ্টা করবে, মানে একদম সঠিক প্রার্থীকে নির্বাচন করার জন্য আর কি। তো মুখ্যমন্ত্রীর এই যে নির্দলীয় হিসাবে কোনো পার্টির কোনো সিম্বল না দিয়ে এই যে নির্বাচন উনি দিয়েছেন এই পদ্ধতিটা, তো সেই উপলক্ষে মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো যে এই সিদ্ধান্ত নিয়েছেন, যে উনি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। মানুষ আগে দলে যে সিম্বল দিত, তখন মানুষ যাকে যার পছন্দ না থাকলেও বাধ্য থাকতো ভোট দিতে, কিন্তু এখন নিজের ইচ্ছা মতো নিজের ক্যান্ডিডেট নির্বাচন করে ওরা নিজের সমাজের কাজে যাতে উন্নত করতে পারে, নিজের ইচ্ছা মতো সিলেকশন করতে পারে, ভোট দান করে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জিতিয়ে আনতে পারবে।
ধন্যবাদ। এখানে আমরা যেখানে ভোটদান হচ্ছে, আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত প্রায় 69% ভোট এরকম কাস্ট হয়েছে। তো আমরা জনগণ যারা আছেন, দেখুন, ভোট দানটা সবচেয়ে বড় দান এবং মতদানের একটা উপায়। তো সেই জন্য আমরা চেষ্টা করবো আর কি সবাইকে দিয়ে ভোট যাতে দেয় সবাই। তো আপনারা জানি না কতটুকু আপনারা অবগত আছেন, আপনাদের সেন্টারে কিন্তু এখন পর্যন্ত যে সময় 69% পর্যন্ত ভোটদান হয়েছে আর কি। বাকি মহিলাদের মধ্যে যারা উপস্থিত আছেন, ওনাদের কাছে একটু কথা বলবো। আপনার ভোট দেওয়া কি শেষ?
এখনো বাকি আছে।
এখনো বাকি আছে, এখন আপনারা ভোট দেবেন?
না, আমরা দিয়েছি, এখন মানুষ প্রয়োজন আইবো।
মানুষের বাকি আছে। তো যারা এখান থেকে বিজয়ী হবেন, যারা এখান থেকে নির্বাচনের জন্য নাম দিয়েছেন, তাদের তো উদ্দেশ্যে আপনারা ভোট দিচ্ছেন।
হয়।
যদি তারা জিতেন, তো আপনাদের কি কি সুবিধা তাদের কাছে আহ্বান করবেন আর কি, কি দাবি আপনাদের?
ঘর আছে, রাস্তা আছে, কারেন্ট আছে, জল খাওয়ার পানি, সব।
এইসব যাতে ওনারা দেখেন।
হ্যাঁ।
ধন্যবাদ। News5Min।
আমার নাম লক্ষ্মী মুড়া, আমি 4 নম্বর ওয়ার্ডে ভোট দিছি। আর আমরা সবিতা কুর্মীর সঙ্গে আমরা সামিল আছি যে আমাদের সবিতা দিদিকে দাবি করেছি যা, রূপা দিদিকেও আমরা দাবি করেছি যা, মানে যেই একজন আমরাকে জিতবে, আমাদের রাস্তা ঘাট, ঘর দুয়ার, জলের সুবিধা মানুষের সব করবে, এই বলে আমরা সবকে রাখি উনিকে আমরা দাঁড়িয়ে আছি 4 নম্বর ভোটে। আমরাকে যেমন ভোট দিলে আমরাকে অনেক গরিব মানুষ আছে তো আমাদের সবটা ব্যবস্থা করে দিবে।
আমার নাম শ্রী প্রণব চন্দ্র, আমি 4 নম্বর ওয়ার্ডের একজন ভোটার। আমরা যে ক্যান্ডিডেট দুইজন দাঁড়াইছেন, একজনের নাম রূপবতী নুনিয়া, একজনের নাম সবিতা কুর্মী। তার মধ্যে মোটামুটি ভোটাভুটি তো দুই দল থাকবেই। আমরা একটা আশা যে সবিতা কুর্মী জিতবেই, মানে আমার আশা সবিতা কুর্মী জিতবে।
আপনার দেখে স্থানীয় মন্ত্রী কিংবা বিধায়ক কৃষ্ণেন্দু পাল, ওনার বিষয়ে কিছু।
হ্যাঁ, হ্যাঁ, কৃষ্ণেন্দু স্যার যে উনি আমাদের আদর্শ, ওনার আদর্শ নিয়ে আমরা চলছি আর আশা করি আগামীতে ওনার পক্ষে আমরা সব থাকব আর ওনাকে আবার মন্ত্রী বানাবার চেষ্টা করব। এটাই আমাদের দৃঢ় সংকল্প, বিশ্বাস না, আমাদের সংকল্প নিয়েছি ওনাকে আবার আমরা মন্ত্রী বানাবো।
ঠিক আছে, আমরা স্থানীয় জনগণের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তো ওনাদের অনেক আবেগ, আশা, আকাঙ্ক্ষা।